হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো ফরেক্স মার্কেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ করে দেখবেন, আশা করি অনেক উপকৃত হবেন। সো ফার্স্ট আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্যাপিটাল প্রোটেকশন ফার্স্ট। সো আমাদের ফরেক্স মার্কেট ক্যাপিটাল প্রোটেকশন এটা খুব গুরুত্বপূর্ণ। কম লাভ হলেও সমস্যা নেই, কিন্তু ক্যাপিটালটা বাঁচানো অত্যন্ত জরুরি। আপনার যদি ক্যাপিটালে না থাকে আপনি সার্ভাইভ করতে পারবেন। দেন যেটা আছে সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। প্রতিটি ট্রেড অ্যাকাউন্টে এক থেকে দুইয়ের পার্সেন্টের বেশি রিস্ক না নেওয়া, সঠিক লট ব্যবহার করা, এটা অনেক ইম্পর্ট্যান্ট। আপনার রিস্কের যে ম্যানেজমেন্টের সিস্টেম, এটা আপনার সবসময় হিসাবে রাখতে হবে। রিস্ক ম্যানেজমেন্ট খুব ইম্পর্ট্যান্ট আপনার। দেন যেটা আসে trading psychology, one of the most important. আবেগ দিয়ে ট্রেড হয় না, লোভ এবং ভয় দুইটাই কন্ট্রোল করতে হবে। আমরা আমাদের সঠিক সময় লোভ করতে হবে, সঠিক সময় আমাদের ভয় করতে হবে। ভয়ে ভয়ে থেকে ট্রেড করব, আবার সাইকোলজি নিয়ে ট্রেড করব, এটা হবে না। খুবই অ্যাডভান্স এবং খুবই রিফ্রেশ মাইন্ডে আগাইতে হবে। দেন যেটা থাকে ট্রেডিং প্ল্যান। ওকে, সো আপনার একটা প্ল্যান এবং স্ট্র্যাটেজি থাকতে হবে যেটার মাধ্যমে আপনি ট্রেড করবেন। আপনার সেখানে এসএল থাকবে, টিপি থাকবে, নিজের একটা trading plan, S L T P, stop loss সব কিছু যেখানে ইনক্লুড থাকবে প্ল্যানের। আপনার প্ল্যানের ভিতর যদি এগুলো ইনক্লুড না থাকে, সো আপনি লং টার্ম সার্ভাইভ করতে পারবেন না। আপনার নির্দিষ্ট একটা প্ল্যান অবশ্যই জরুরি। ওকে, সো আপনি প্ল্যান ধরে আগাইলে আশা করি আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ। দেন যেটা থাকে মার্কেট ট্রেন্ড ফলো করা। So one of the most important trend follow করা। সো আমার রিসেন্টলি একটা ইন্ডিকেটার আমি মেক করছি, দেখেন ডেইলিতে আপ ট্রেন্ড দিছে, এইচ ফোরেও আপ ট্রেন্ড, প্রতিটা সিগন্যাল বাই, এক ঘন্টায়ও বাই, প্রতিটা সিগন্যাল বাই থাকবে, কোনো সেলের কোনো সিগন্যাল থাকবে না। পনেরো মিনিটেও বাই সিগন্যাল, পাঁচ মিনিট ইভেন পাঁচ মিনিটেও বাই সিগন্যাল, প্রতিটা signal buy. So trend is your friend. ট্রেন্ডের বিপরীতে ট্রেড করা অনেক ঝুঁকিপূর্ণ। তারপরে যেটা থাকে সেটা হচ্ছে নিউজ, বড় বড় কিছু নিউজ থাকে, এনএফপি, সিপিআই, ফোমস, ওকে, এইগুলো সঠিকভাবে মার্কেটে ভোলাটিলিটি আসে যখন হয়, মার্কেটে ভোলাটিলিটি আসে এবং এই টাইমে ট্রেড করা করতে একটু সাবধানতা অবলম্বন করলে enough. Then consistency and patient, এটা one of the most important. So প্রতিটা জিনিস আপনার প্রতিদিন ট্রেড করার দরকার নাই, ভালো সেট আপ হলেই তবে ট্রেড করবেন। ধৈর্য ট্রেড ট্রেডার হচ্ছে আসল শক্তি। সো আপনি যদি এভাবে আগান আশা করি আপনি সাকসেস হবেন। ফরেক্স মার্কেটে টিকে থাকতে risk, psychology, strategy, then success.